সত্য বলে, রোজ কোথায় যাই সে বৃত্তান্ত সুহাস জানে, ছেলেরাও জানে, জানো না শুধু তুমি। জানাবো তোমাকে আজ, তবে তার আগে কথা দিতে হবে যে কাজ করছি নিষেধ করবে না। বাহ, এ যে সাদা কাগজে সই। নবকুমার বলে, কাজটা ভালো কি মন্দ না জেনে। সত্য এক মুহূর্ত চুপ করে থেকে শান্ত স্থির গলায় বলে, তাকাও আমার দিকে, দু বন্ধু আছো, দুজনেই তাকাও, স্পষ্ট তাকিয়ে বলো, আমি একটা মন্দ কাজ করছি, এ সন্দেহ সত্যি তোমাদের মনে? বলো, তবে আমি তোমাদের কথার উত্তর দেব। বলা বাহুল্য, দু বন্ধুর কেউই চোখ তুলে তাকায় না, বরং দুজোড়া চোখ একেবারে নতমুখী হয়ে যায়। সত্য একটু অপেক্ষা করে বলল, বুঝলাম। শোনো, রোজ দুপুরে আমি পাঠশালা পড়াতে যাই। নবকুমার এবার চোখ তোলে, চমকে শিউরে। নিতাইও প্রায় তাই বলে, পড়াতে? হ্যাঁ পড়াতে। সর্বমঙ্গলাতলায় রোজ দুপুরে মেয়ে মহলের একটা আড্ডা হয়। গিন্নি মাঝবয়সী, বৌঝি আছে দু একজন। সাধ করে কেউ মায়ের ফুল বিল্বপত্তর বেছে রাখেন, কেউ বা মালা গাঁথেন। একজন আছে মুখে মুখে পুরাণ কাহিনী, রামায়ণ মহাভারতের কাহিনী বলে, পাঁচজন শোনে, আবার গাল গল্প খুব চলে। এটা দেখে মাস্টারমশাইয়ের মাথায় এসে গেল, আবার মাস্টারমশাই? নবকুমারের মুখটা বিকৃত হয়ে ওঠে। সত্য সেটা দেখেও দেখল না, বলতে লাগলো, মাথায় এসে গেল এই মেয়ে মানুষদের নিয়ে একটা পাঠশালা খুললে কেমন হয়। বৃথা গালগল্পে সময় নষ্ট না করে খুলে দিলেন সর্বমঙ্গলা বিদ্যাপীঠ। আমায় ধরলেন পড়াতে, বললেন গুরুকে এবার গুরুদক্ষিণা দাও, পড়াও এদের। দেখলাম কাজটা পুণ্যের, বললাম বেশ। নবকুমার চঞ্চল হয়ে ওঠে, আমাকে একবার শুধাবারও দরকার নেই? আহা, সে অপরাধ তো একশো বার স্বীকার করছি, কিন্তু তুমি যদি দুম করে দিব্যি দিয়ে বসতে, সে ঠেলে তো আর করা হতো না। তাই মা সর্বমঙ্গলার নাম করে লেগে গেলাম। বই খাতা সেলেট সব মাস্টারমশাইয়ের খরচ। তোমার এত বিদ্যে যে মাস্টারি করতে এগো। নবকুমার নবকুমারের এই ব্যঙ্গাত্মকটিতে সত্য মৃদু হেসে বলে, মাস্টারি করা তো সত্যবামনির জন্মগত পেশা গো। আজন্ম তো মাস্টারি করে এলাম, স্বভাবের দোষেই পড়াতে এগিয়ে গেলাম। আর বিদ্যের সে ওই পড়াতে পড়াতেই এগোবো, যতটুকু পারি ততটুকু করে যাব। নিতাই আস্তে আস্তে বলে, বয়সওয়ালা মেয়েরা পড়ায় মন দিচ্ছে খুব খুব, দু একজন বাদে শিখে ফেলেছে চটপট, দেখলে বুঝবে। নিজেরা রামায়ণ মহাভারত পুরাণ কাহিনী পড়বার জন্য কি আগ্রহ, দেখে মনে হয় জীবন সার্থক হচ্ছে আমার। নবকুমারের মুখ তথাপি হালকা হয় না, বলে, মাস্টারমশাই যে ধর্মের মাথায় ঝাড়ু মেরে বেম্ব হয়েছে সে কথা নিশ্চয়ই জানে না ওরা। জানবে না কেন? তবে তোমার মতো সবাই অত গোঁড়া নয়। মাস্টারমশাইয়ের হাতে ভাত তো খেতে যাচ্ছে না কেউ। আর ধর্মের মাথা ঝাড়ু মারাই বা বলছো কেন? ব্রহ্মধর্মও হিন্দু ধর্ম, কান দিয়ে শোনো না তো কিছু। এই যে আজ অত বড় ব্রহ্মসমাজের চাই কেশব সেনের বাড়িতে পরমহংস এসেছিলেন। কি কি কোথায় এসেছিলেন? নবকুমার কাছা খুলে দাঁড়িয়ে ওঠে। পরমহংসদেব বলি, তার নামটাও কি শোনোনি কখনো? শুনবো না কেন? বেজার মুখে বলে নবকুমার। দক্ষিণেশ্বরে দেখে তো এসেছি সেবার অফিসের বন্ধুদের সঙ্গে। তা তিনি? হ্যাঁ তিনি কেশব সেনের বাড়িতে এসেছিলেন। সেই দেখতেই তো আজ আমার এত দেরি। আর তোমাদের কাছে সব ফাঁস। নবকুমার স্তম্ভিত দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, তোমাকে আর কিছু বলার নেই আমার বড় বউ, তুমি আমার নাগালের ঊর্ধ্বে চলে যাচ্ছ। কিন্তু কেশববাবুর বাড়িতে গেলে কি করে? কি করে আবার, একা নাকি আরও কত মেয়ে মানুষ গেল দল করে, শেয়ারের ঘোড়ার গাড়ি ভাড়া করে, যেখানে দল সেখানেই বল। কত চমৎকার গান হলো, প্রাণ জুড়িয়ে গেল। বুক কাঁপল না? বুক কাঁপবে কেন? সত্য অবাক দৃষ্টিতে বলে, এই যে মেয়ে মানুষেরা তীর্থে যায়, যোগে গঙ্গাস্নান করতে যায়, দেবস্থান মেলা দেখতে যায়, সাধু সন্ন্যাসিনী দর্শন করতে যায়, কই বুক কাঁপার কথা ওঠে না? এসব জায়গায় মাঝে মাঝে যেও গো, তাহলে দৃষ্টিটা খুলবে। আমরা যাব? হুঁ, নবকুমার বলে, আমরা ক্ষুদ্দুর প্রাণী, আমাদের অত সাহস কোথা? সত্য সত্য উঠে পড়ে বলে, নিজেকে চব্বিশ ঘন্টা ক্ষুদ্দুর প্রাণী ভাবলেই মনটা ক্ষুদ্দুর হয়ে যায়। ক্ষুদ্দুরই বা ভাবতে যাব কেন? সব মানুষের মধ্যেই ভগবান আছে, এটা মানো তো? সেই ভগবানের জোরই জোর, সেই ক্ষেত্রে সবাই বড়।